কথা অনুযায়ী কাজ, সন্দ্বীপবাসীর জন্য সুখবর। বিনামূল্যে দরিদ্র রোগী এবং লাশ পরিবহনের জন্য আগামী শুক্রবার ঢাকা থেকে সন্দ্বীপের পথে রওনা হবে আধুনিক এই স্পিডবোটটি। সন্দ্বীপ চ্যানেলে সন্দ্বীপবাসীকে সার্ভিস দিতে এই প্রথম এমন আধুনিক স্পিডবোট চলতে যাচ্ছে, যা মোটামুটি প্রতিকূল আবহাওয়াতেও চলতে সক্ষম। এই স্পিডবোটটি বেশ কয়েক বছর আগে সন্দ্বীপবাসীর উদ্দেশ্যে তৈরি করেছিলেন নুরুল মোস্তফা খোকন। সন্দ্বীপের তৎকালীন প্রশাসন এবং রাজনৈতিক নেতৃবৃন্দের অসহযোগিতার জন্য এই স্পিডবোটটি সন্দ্বীপবাসীর উপকারে ব্যবহার করতে ব্যর্থ হয়েছিলেন। তবে অবশেষে সন্দ্বীপের অসহায় প্রসূতি মহিলা ও রাতের বেলা জরুরি চিকিৎসা নিতে চট্টগ্রাম যাওয়ার প্রয়োজন হলে আগামী সপ্তাহ চালু হওয়ার পর থেকে রাতের বেলা সন্দ্বীপবাসীর একমাত্র সম্বল হতে পারে।